দিলীপ ঘোষের মিছিলের পরে আপনার এই তিরঙ্গা যাত্রা আবার বেলদাতে।
এটা আপনার চিন্তা বলে মনে হচ্ছে। শুভেন্দুবাবু মিছিল করেছেন, আপনি তো বলছেন না যে শুভেন্দুবাবুর মিছিলের পরে আপনার মিছিল। আপনারা এভাবে ছোট করেন কেন যে কোনো জিনিস? দুর্ভাগ্যের বিষয়, আসলে মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। তার কারণ হলো যে আপনি যদি ত্রিপুরায় যে শিক্ষকদের চাকরি দিয়েছিল, সুপ্রিম কোর্টের আপনি রায় দেখেন, সেখানে কিন্তু কোনো দুর্নীতির কথা বলা হয়নি। সেখানে কিন্তু বলা হয়েছিল যে পুরো প্রসেসটা, শিক্ষক নিয়োগের যে প্রসেস ছিল ত্রিপুরা, সেটা যেহেতু ভুল ছিল, ত্রুটিপূর্ণ ছিল, সেই জন্য কিন্তু পুরো শিক্ষক প্যানেলটাকে প্রায় 10,300 কতজন ছিল সম্ভবত, 10,500-এর কাছাকাছি, সেই পুরো প্যানেলটাকে কিন্তু সুপ্রিম কোর্ট ক্যান্সেল করে দিয়েছে। সেটা কিন্তু না রিভিউ পিটিশন হয়েছিল এবং সেখানে কিন্তু যোগ্য অযোগ্য শিক্ষকদের কিন্তু কোনো ভূমিকা ছিল না। সুপ্রিম কোর্ট কিন্তু সেই রায়টা কিন্তু বলে। ফলে যদি আপনি ত্রিপুরার সুপ্রিম কোর্টের রায় দেখেন, সেই রায় অনুযায়ী কিন্তু পশ্চিমবঙ্গে যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, 26,000 চাকরি চলে যাওয়ার যে রায় দিয়েছে, তার রিভিউ পিটিশনের কিন্তু কোনো ভূমিকা আমি দেখতে পাচ্ছি না, যেটুকু আমি আইন বুঝি। এবং সেখানে যোগ্য অযোগ্য বিচার করে যারা যোগ্য তারা চাকরি পাবেন, যারা অযোগ্য তাদের চাকরি থাকবে না, এরকম কোনো রায় আমার মনে হয় না ইতিহাসে আজ অব্দি হয়েছে এবং এটা আগামী দিনে হতে পারে। মুখ্যমন্ত্রী শুধুমাত্র শিক্ষকদেরকে ললিপপ দিয়ে দিয়ে এতদিন ধরে রেখেছে, কারণ তার একটাই মানে কাজ হলো রাজনীতি করা। শিক্ষকদেরকে আমি এক অনুরোধ করব যে আপনারা যদি একটুখানি আইনটা দেখে নেন এবং সুপ্রিম কোর্টের রায়টা দেখে নেন, তাহলে কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। মুখ্যমন্ত্রী শুধুমাত্র আপনাদের ইমোশন নিয়ে খেলা করছেন, আপনাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছেন। এর কোনো সুরাহা কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারে না।
বাংলাদেশে ফের আক্রান্ত হিন্দুরা, কি বলবেন?
বাংলাদেশে তো ফের আক্রান্ত নয়, বাংলাদেশে আক্রান্ত হয়ে জ্যোতিবাবু বাংলাদেশ থেকে এখানে চলে এসেছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় বাংলাদেশ থেকে আক্রান্ত হয়ে চলে এসেছিলেন। হ্যাঁ, এবং ফলে বাংলাদেশ থেকে যারা সিপিআইএম এর বড় বড় তথাকথিত নেতা, তারা সব বাংলাদেশ থেকে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল এই কলকাতাতে। ফলে সেই হিন্দুরা তাদের ইতিহাস ভুলে গেছে যে বাংলাদেশের মুসলিমরা কিভাবে হিন্দুদেরকে মেরে ঘর থেকে বার করে দিয়েছিল এবং তারা আজকে পশ্চিমবঙ্গে এসছে এবং তারা 34 বছর পশ্চিমবঙ্গে শাসন করেছে। তারা সেই ইতিহাস ভুলে গিয়ে খালি বলে বাংলাদেশে আমার তো 5টা পুকুর ছিল, 100টা নারকেল গাছ ছিল, কিন্তু কখনোই বলে না যে মুসলিমরা আমাদেরকে তাড়িয়ে মেরে আমাদের জমি কেড়ে নিয়ে আমাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। ফলে এই ঘটনা তো আজকের ঘটনা না যে হিন্দুরা মার খাচ্ছে। বাংলাদেশের ইতিহাসই তৈরি হয়েছে হিন্দুদেরকে মেরে, হিন্দুদেরকে তাড়িয়ে দিয়ে, হিন্দুদেরকে ওখান থেকে ঘর ছাড়া করে। ফলে ইতিহাস পুনরাবৃত্তি হচ্ছে এবং হবে যতদিন না যতদিন না পৃথিবীর সমস্ত বড় শক্তি মিলে বাংলাদেশকে বাঁচানোর চেষ্টা করবে, আমার তো মনে হয় নরেন্দ্র মোদীজি এখন বাংলাদেশের যে হিন্দু যে অধ্যুষিত অঞ্চল আছে সেটাকে পুরোপুরি দখল করে নিয়ে হিন্দুদেরকে বাঁচানো, এছাড়া আর কোনো বাংলাদেশের হিন্দুদের বাঁচার আর কোনো উপায় আমি তো দেখতে পাচ্ছি না।
দাদা, দিলীপ ঘোষের মিছিলের পরে আপনার এই তিরঙ্গা যাত্রা আবার বেলদাতে।
এটা আপনার চিন্তা বলে মনে হচ্ছে। শুভেন্দুবাবু মিছিল করেছেন, আপনি তো বলছেন না যে শুভেন্দুবাবুর মিছিলের পরে আপনার মিছিল। আপনারা এভাবে ছোট করেন কেন যে কোনো জিনিসটা? আমরা সেনাবাহিনী যারা দেশকে রক্ষা করছে তাদের সম্মানের জন্য এই মিছিল করছি, আর আপনাদের মতো কয়েকজন সাংবাদিক সেই জিনিসটাকে ছোট করে সবসময় দিলীপ ঘোষ, হিরণ চ্যাটার্জি কেন দেখাচ্ছেন এইভাবে? শুভেন্দুবাবু তো মিছিল করেছেন, তারপরে বলছেন না। সুকান্তবাবু তো মিছিল করেছে, তারপরে বলছেন না যে সুকান্তবাবু আপনার মিছিলের পরে হিরণ আপনি হাঁটলেন। আপনারা সেনাবাহিনীকে সম্মান দিন, এর মধ্যে রাজনীতি এর মধ্যে ছোট করবেন।
দাদা, হুমায়ুন কবিরের মাথায় কার হাত রয়েছে মুর্শিদাবাদের তৃণমূল নেতারাও ভেবে পাচ্ছেন না।
বলতে পারবো না দাদা, এইসব ব্যাপার, এসব এত ছোটখাটো জিনিস নিয়ে সত্যি ভাববার আমার বিষয় নেই। আমার মনে হয় পুরো পৃথিবীর হিন্দুদেরকে রক্ষা করতে হবে। সারা পৃথিবীতে যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তাদেরকে রক্ষা করতে হবে, তার জন্য আমরা লড়াইতে নেমেছি। সিনেমা ছেড়ে শুধুমাত্র হুমায়ুন কবিরকে নিয়ে আলোচনা করার জন্য আমি সিনেমা ছেড়ে এই মাঠে নেমে রাজনীতি করছি না। আমার রাজনীতির লক্ষ্য হলো আমাদের বাংলার হিন্দু, ভারতবর্ষের হিন্দু এবং সারা পৃথিবীর হিন্দুকে কি করে আমরা এক করতে পারি, কিভাবে আমরা তাদেরকে রক্ষা করতে পারি, মা বোনদের ইজ্জত কি করে বাঁচাতে পারি, মা বোনদের সম্মান কি করে রক্ষা করতে পারি, সেই জন্য আমি মাঠে নেমেছি। আর এইসব ছোটখাটো প্রশ্ন করবেন না ভাই, আপনাদেরকে সত্যিকারের অনুরোধ করছি। কে হুমায়ুন কবির, কে দিলীপ ঘোষ, তারা তাদের জায়গায় বড়, তাদেরকে আমি সবাইকে শ্রদ্ধা করি, প্রত্যেক রাজনীতিবিদ তাদেরকে আমি শ্রদ্ধা করি। কিন্তু সেনাবাহিনীর মতো একটা বিষয় দিয়ে এনে আপনারা এই ছোটখাটো জিনিস নিয়ে আসবেন না।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি।
রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহবার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।